অস্বাভাবিক পরিস্থিতি হলে হাত নয় বুক লাগাতে হবে আমি কেন বলি দুই হাজার বাইশ সালের বাইশে মে দারলন্দর পাশে ওসমানি ঈদগা ময়দান কৌমই একজাহিত কনফারেন্স কেন একজহিত কনফারেন্স বাবরি মসজিদ ভেঙে দিয়েছে আরও বিভিন্ন মসজিদের নিচে শিবলিঙ্গ আছে কুতুব মিনারের নিচে আরেকটা কিছু আছে এজাতীয় কথা বলে মামলা মকদ্দমা করি ভারতের বুকে ইসলামকে নিঃশ্বাস করে দেওয়ার চক্রান্ত চলছে এবং দারালাম দেওবনকে বলা হচ্ছে অবৈধ প্রতিষ্ঠান তখন ওলামায় দেওয় মনে করলেন এই মুহূর্তে আর বসে থাকার প্রয়োজন নাই ডুবতে হয়ে তিকাকা সাহারা মানুষ যখন ডুবে যায় এভাবে হাত দেয় একটা লতা পাতাও যদি পাওয়া যায় এটা হচ্ছে ক্রিটিক্যাল জাংচার অফ দি সিচুয়েশন পরিস্থিতির প্রেক্ষাপট প্রেক্ষাপটে যদি প্রয়োজন হয় হজরত মৌলানী সাহেব একই খানদানের তিনি সৈয়দ সাহতুল্লাহ আমিরে জামাত ইসলামের সাথে হাত মিলিয়েছেন বুক মিলিয়েছেন আমিরে বের্লবী জমাত মৌলানা তকির রেজা বের্লবীর সাথে হাত মিলিয়েছেন বুক মিলিয়েছেন শিয়া মুস্তাহিদের স্টেজে এনেছেন দারালুম দেওয়া বন্ধের মেহমান খানিয়ে এটা হচ্ছে পরিস্থিতি এভাবে বাধ্য করে মানুষকে মানুষ যখন ডুবে যায় লতা ধরতে চায় বাংলাদেশে এরকম পরিস্থিতি যদি হয় আমাদের অত্যন্ত অভিজ্ঞ প্রাজ্ঞ বিজ্ঞ নেতৃবৃন্দ আছেন তারা সিদ্ধান্ত নিল একটা স্বাভাবিক পরিস্থিতি আর একটা অস্বাভাবিক পরিস্থিতি সাত আমি শেষ কথা শেষ করবো সাতচল্লিশ সালে পাকিস্তান হল হজরত আশরফ আলী থানিস রহমদুল্লাহ আলি শিবুর রহমদ হুসমানী সাহেব একদিকে আল্লাহ মদি আরেক আরেকদিকে ছিলেন সাতচল্লিশ গেল আটচল্লিশ গেল উনপঞ্চাশ গেল পঞ্চাশ গেল ইসলামী হকুমতের কোনো নাম নাম নাই হুদুদ তাজিরাত ইসলামী দণ্ডবিধি চালু করবেন এরকম কোন অর্ডিনেন্স নাই সুদবিহীন অর্থ ব্যবস্থা চলবে এরকম কিছু নাই সেকুলার রাষ্ট্র পাকিস্তান তখন হলো একরাম ভাবলেন এত রক্তের বিনিময়ে আমরা যে দেশ ভাগ করলাম কই আমাদের তো কোনো ফায়দা নাই কাজী আজম সেকুলার সেকুলার সর্দার আব্দুর রব নিস্টার সেকুলার সেনাবাহিনীর প্রধানরা সেকুলার তখন তারা ভাবলেন যোগাযোগ করে আমার যদি কেউ মারতে আসে আমি দুই হাত দিয়ে প্রতিরোধ করতে পারি কিন্তু আগ্রাসী শক্তির যদি বেশি থাকে দুই হাত নয় কুড়ি হাত দিয়ে যদি মোকাবেলা করি তাহলে তার বিস্তার ভেঙে দিতে পারবে দুই হাতে পারবো না দশ হাত লাগবে তখন হজরত আশ্রা খালিফা বিবির খালিফা হজরত আল্লাহ সৈয়দ সুলাইমান আদী যিনি সিরতুল নবী লিখেছেন হুইচ ইস এক্লোপেডিয়া ইন উর্দু উর্দুর উপরে এত ভালো কিতাব আগে বের হয় নাই খলিফা আসলাম আলী থাহী ওনার জিয়ার পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের আলী স্যার হজরত মৌলানা মুফতি শফি স্যার মৌলানা হাবিজ জলন্দরি মৌলানা মালাজ হাসান গিলানি জামাত ইসলামের মোলা সৈয়দ আবুল আলাহ মৌদুদী দার্লবী জামাতের মৌলান শফি উকাডি আমি ইতিহাসের ছাত্র এগুলো আমি পড়াই ও দরগা শরীফের শিয়া মজাহের মতোয়াল্লিরা একুশ বাইশ তেইশ জানুয়ারি উনিশশো একান্ন সাল করাচিতে চার দিন ব্যাপী বৈঠক করে তারা বাইশ দফা রচনা করলেন আপনি গুগলে টিপ দেন না মোবাইলে টোয়েন্টি টু পয়েন্টস অফ ওলামা পাবেন সমস্ত মকাতবি ফিকির মশলাখি ফিকিরের ওলামা একরাম একমত হয়ে পাকিস্তান গভর্নমেন্টকে জানিয়ে দিলেন আমাদের আলাদা আলাদা আকিদে আছে আমাদের আদালত আমার মাঝাব আছে কিন্তু ইসলামী রাষ্ট্র করার ব্যাপারে আমরা সবাই একমত ছাপ্পান্ন সালে শাসনতন্ত্র রচিত হয়েছে মেজর জেনারেল ইসলামদার মির্জার কারণে সেটা সফল হওয়ার স্থগিত করে দিয়েছেন একান্ন সালে বাইশ দফা ওলমায়করাম না করলে পাকিস্তান ইসলামী রাষ্ট্র করে অলমায়িকেরামদের মেয়ান নষ্ট হয়ে যেত আমি মৌলানা খালেদ সাইফুল্লাহ সাহেব এবং মৌলানা খাজিয়া রহমান সাহেবের বক্তব্য সাথে সম্পূর্ণ একমত প্রতিটি অক্ষরের সাথে আমি একমত ইসলামী আন্দোলন জাতীয় রাজনৈতিক দল অতএব তাদের দৃষ্টিভঙ্গি বড় হতে হবে মাস্ট বি আউটলুক দৃষ্টিভঙ্গি প্রসারিত হতে হবে নির্বাচনে দাঁড়ালে প্রতিটি মানুষের কাছে প্রসাহিত হয় এখন থেকে প্রতিপক্ষ তৈরি করতে গেলে আমরা দেখা যায় সাম্প্রতিক বরিশালের যে দুর্ঘটনা এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসের টার্নিং পয়েন্ট ইতিহাসে একটা বারবার শব্দ আছে টার্নিং পয়েন্ট পরিস্থিতির মূর ঘুরিয়ে দেয় এটা পরিস্থিতির মূর ঘুরিয়ে দিয়েছে এবং ইসলামী আন্দোলনকে দশ বছর এগিয়ে নিয়ে গেছে যুগ যুগ ধরে বলা হতো অনেক মশাইল অনেক প্রস্ত ছিল গভর্নমেন্টের সাথে চর্ম কি সম্পর্ক অনেক আমার কাছে ফোন করেও জানতে চেয়েছে আজকে এটা পরিষ্কার হয়ে গেছে ইসলামী আন্দোলন সরকারের নয় এবং আমির সাহেব আহত অবস্থায় বলেছেন এই সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথ না এবং এই এটার কারণে বাংলাদেশের পত্রিকায় গত বছর তিন মাস আগে চার মাস আগে এ প্রথম আলো যুগান্তর সমকালে এই পরিমাণ স্পেস দিতে তারা সংকীর্ণ ছিলেন এই ঘটনার পরে রীতিমতো পোস্টে এডিওটোরিয়াল লিখতেছেন ভয়েস অফ আমেরিকা ডয়সে বেলে এবং বিবিসি রিপোর্ট করেছে টক শো হচ্ছে গতকালের আজকের পত্রিকায় পিছনের পাতায় ইসলামী আন্দোলনেরকে কেন্দ্র করে রাজনীতির নতুন মেরুকরণ শুরু হয়েছে হেডে এটাকে অনেক এই ঘটনা ইসলামী আন্দোলনকে অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে এবং চরমনায় হাজরাতদের যে রাজনৈতিক দূরদর্শিতা যে প্রজ্ঞা যে পলিটিক্যাল প্রুডেন্স এটা প্রমাণিত হয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে লাঠি ছোটা নিয়ে কর্মীরা ছিল কিন্তু নাইবা আমির সাহেব ওনাদেরকে শহরে প্রবেশ করতে দেন নাই শুধু ওখানে নয় আরও বিভিন্ন পয়েন্টে ছিল যদি ওদিন ঢুকে পড়তো তাহলে নির্বাচন বাঞ্চাল হয়ে যেত গভর্নমেন্টের হাতে একটা কাজ চলে যেত জঙ্গি এদের দমন করো এদের গুম করো এই সুযোগ গভর্নমেন্ট পায় নাই আমাদের সম্মানিত নেতৃবৃন্দ অত্যন্ত বিজ্ঞতার প্রজ্ঞার যোগ্যতার পরিচয় দিয়েছেন এবং আমাদের সম্মানিত আমির সাহেব পীর সাহেব হজরত পীর সাহেব আমি দেখেছি মানব জমিনের সাথে উনি একটা লাইভ সাক্ষাৎকার দিয়েছেন আরও বিভিন্ন পত্রিকার সাথে দিয়েছেন অত্যন্ত বিজ্ঞ একেবারে ডিপ্লোমেটিক প্রুডেন্স কূটনৈতিক প্রজ্ঞার তিনি জবাব দিয়েছেন ওরা বারবার প্রশ্ন করে উনি খুব সুন্দর করে জবাব দিয়েছেন রাখি কথা বলেছেন এবং এটা একজন রাজনৈতিক নেতার যোগ্যতার পরিচয় এবং বাংলাদেশের রাজনীতিতে ইসলামী আন্দোলন এখন এখন দু তিন নম্বরের হিসাবের খাতায় আছে অতএব আমাদের নেতৃবৃন্দ নির্ধারক যারা আছেন তারা সিদ্ধান্ত নেবেন আগামী দিনের রাজনীতি কী হবে ঐক্য করা যাবে কি না আমরা নিজেরাই চলব না কে যার যার প্ল্যাটফর্ম থেকে সে কথা বলবো এটা আমাদের নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেবেন আমি মেনে নেব এই উনিশ বিশ সাল করোনা মসজিদে জমা হবে কি না পাকিস্তান গভর্নমেন্ট অর্ডার দিল তিনজনে জমা পড়বে অথবা জমা পড়বে না এই সেই করাচি আরও লড়বে तारीख आपने आपको दोहराती है तारीख आपने आपको दोहराती है हिस्ट्री रिपीट इट से शेख इस्लाम तो उमान सैर कयाद जमात इस्लामी पाकिस्तान आमिर जा, बरल जमात आमिर मुफ्ती मुलीब हसन शिया मजार বিভিন্ন মোক্তাবে ফিকের লোকেরা করাচিত বসে করার দাঁত তৈরি করলেন এবং পাকিস্তানের প্রেসিডেন্ট ডক্টর আলমীর কাছে দিলেন জুমা মসজিদ খোলা রাখতে হবে ইসলামী আন্দোলন তার প্রতিষ্ঠার লোক থেকে নিজের অঙ্গ সংগঠনের মাধ্যমে সাংগঠনিক প্রক্রিয়া আমরা এগিয়ে যাচ্ছে আগামী দিনেও আমরা এগিয়ে যাব আমরা কারোর পকেটের ভিতরে ঢুকে আমরা আমাদের স্বকীয়তা নষ্ট করতে পারি না কিন্তু আমাদের লক্ষ্য অর্জনের পথে যদি কারো হাত ধরতে হয় সাময়িকের জন্য এই হাত ধরার মানসিকতা আমাদের থাকতে হবে আল্লাহ তালা এই মোবারক জমাতকে পায় পর্যন্ত পৌঁছান বরিশালের ধাক্কা আমাদের ভিতরে নতুন চেতনা জাগ্রত করেছে আল্লাহ ইকবাল বলেন খোদা তু যে কিসি তুফা সে আসে গুল্লি ধর লাগবে এখন তো একটা ঘুষি মারছে যে আগামী দিনে শরীর থেকে কলা জুদা করে দেব কোথাও তুই যে সাথে তোমার পরিচয় আল্লাহ করুক কেন বাহার বাহারকে মৌ জমে স্ত্রাফ নেই আমাদের যে দরিয়া সেমানের দরিয়া ঢেউ নাই ঢেউ নাই এ ঢেউ তৈরি করতে হবে একের পর পৃথিবীর ইতিহাসে কোন কর্তৃত্ববাদী সরকার আপসে ক্ষমতা ছেড়ে দেয় নাই কেউ যদি মনে করে সুষ্ঠু নির্বাচন দিলে তো আমি দিরুক তিনি কোনো দিন সুষ্ঠ নির্বাচন দেবেন না আগামী ছয় মাস আগামী এক বছর বাংলাদেশের ইতিহাসে অনেক নূতন নূতন ঘটনা ঘটতে যাবে কি হয় আল্লাহ তালা ভালো জানেন ইন্টারন্যাশনাল পোলারাইজেশন বাংলাদেশের মেরুকরণ কোথায় গিয়ে দাঁড়ায় আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দের উপর অগাধ আস্থা রাখি ওনারা যুক্তিসঙ্গত কৌম জাতির মাফাত হয় এরকম সিদ্ধান্ত নেবেন